বহুদিন ধরে বহু কোশ দূরে বহু ব্যয় করি নানা দেশ ঘুরে, দেখিতা গিয়াছি পর্বতমালা, দেখিতা গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। কি ছড়াটা শুনে ছোটবেলার কথা মনে পড়ে গেল তো? শুধু ছোটবেলার কথাই নয়, এই ছড়াটার সাথে আমার বাস্তব জীবনেও কিছুটা মেল আছে। চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। Hello everyone, welcome back to my channel Brishti new লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি বললাম না যে ছড়াটার সাথে আমার মিল আছে, তো চলো সেটাই তোমাদের আজ বলি। আমি নানান জায়গায় ঘুরে নানান রকমের ব্লগ বানিয়েছি, সেটা তোমরা আমার চ্যানেলে অবশ্যই দেখেছো। কিন্তু আমার ঘরের সামনেই যে এত সুন্দর একটা মন্দির আছে সেটা নিয়ে আমার এখনও একটা ব্লগ বানানো হয়নি। কী মন্দির সেটা তো তোমরা ঢুকতে ঢুকতে দেখতেই পেয়ে গেছো, শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দির। তো চলো সেটাই তোমাদের আজ একটুখানি ঘুরে দেখাবো। এখন ঘড়ির কাঁটায় সবে ভোর সাড়ে পাঁচটা। আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে। এক্ষুনি প্রার্থনা হলো মন্দিরে। মা প্রার্থনা শেষ হতেই আমরা মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের চারপাশটা দেখো কি সুন্দর সবুজ শস্য শ্যামলায় ভরা, ভারী সুন্দর লাগছিল সকালবেলা। রোদ ওঠেনি তখনও মন্দিরে গিয়েছিলাম। এই দেখো মন্দিরটা তোমাদের দূর থেকে আমি একটু দর্শন করাই। কাছে তো যাব, কিন্তু মন্দিরের কাছ থেকে বাইরের দৃশ্যটা ভারী সুন্দর দেখাচ্ছিল, ভারী চমৎকার লাগছিল। তাই আমি একটা সেখান থেকে ভিডিও করে রেখেছি, দেখতে পেয়েছো? শুধু মন্দির নয়, মন্দিরে কোথায় রান্নাঘর, কি কি গাছ আছে সব কিছুই বলবো আজকের এই ভিডিও। তার আগে চলো আগে ঠাকুরকে দর্শন করিয়ে দিই তোমাদের। আমি নিজেও দর্শন করি আর তোমাদেরও করিয়ে দিই। দেখো এখানে লেখা আছে বন্দে পুরুষোত্তম। জয় গুরু সবাইকে। চলো মন্দিরের ভিতরে ঢুকি আর মন্দিরের আশপাশটা আমি একটুখানি ক্যামেরা বন্দি করছিলাম। তো মন্দিরের ভেতরে এখনও দরজাটা খোলা আছে, কারণ মন্দিরে সেই সবে প্রার্থনা হয়ে উঠেছে। তো মন্দিরের দরজাটা ভেজানো আছে, লাগানো নেই। তবু আমি মন্দিরের ভিতরে প্রবেশ করলাম না, বাইরে থেকেই তোমাদের ভিডিওটা করার চেষ্টা করলাম। আর ওখান থেকে আমিও আমার ভগবানকে একটু দর্শন করে নিলাম। তারপর দেখো সবে সেই রোদ উঠছে। আর দেখো মন্দিরের কাছ থেকে বাইরের দৃশ্যটা একবার দেখো, ভারী চমৎকার দেখতে লাগছে। অনেকে হয়তো মন্দিরে এসেছেন, মন্দির দেখে গেছেন, কিন্তু অনেকে কেউ কেউ বা এমনও আছে যে মন্দিরে এখনও আসেননি, তারা একবার এসে মন্দিরকে দর্শন করে যান। চলুন এবার মন্দিরে আর কি কি আছে সব কিছুই দেখানো যাক। ওই যে দূরে দেখছেন ঘরগুলো, ওগুলো হচ্ছে রান্নাঘর। মন্দিরের নানা রকমের প্রসাদ, ঠাকুরের জন্য ভোগ, সব কিছু ওখান থেকেই বানানো হয়। আর রইল বাকি গাছের কথা। মন্দিরে প্রায় সমস্ত রকমেরই গাছ আছে, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, বাতাবি, সব রকমের গাছ আছে। আমি সব কিছু গাছ হয়তো দেখাতে পারলাম না, তবুও দেখিয়ে দিলাম। আর এগুলো যে দেখছেন, এগুলো সবগুলো ফুলের গাছ, চাপা ফুল, সাদা ফুল, সব ফুলের গাছ। আর এই যে দেখছেন মন্দিরের কাজে যারা রয়েছে তারা সকালবেলা ফুল তুলছে মন্দিরের পুজোর জন্য। এই হলো আর একটা মন্দির। চলুন এটাও আপনাদের দর্শন করানো যাক। দর্শন করানোর আগে আমি যে কবিতাটা প্রথমেই বললাম সেটার সাথে আমার জীবনের মিল খুঁজে পেলেন তো? সব জায়গার ভিডিও করলেও এই জায়গাটা বাকি থেকে গেছিলো, আজ এই জায়গাটারও ভিডিও করে নিলাম। নিন এবার ঠাকুরকে একটুখানি দর্শন করে নিন তো। আমিও একটুখানি দর্শন করে প্রণাম জানিয়ে দিই ঠাকুরকে। আর এই মন্দির কোথায় অবস্থিত অনেকে জানতে চায়। এই মন্দির হলো বাঁকুড়া কেশাকুল নামক গ্রামে এই মন্দির অবস্থিত। আর হ্যাঁ, আমাদের মন্দিরে সব রকমের গাছ দুটো দুটো থাকলেও এই যে দেখছেন বাতাবি লেবুর গাছটা, এটা কিন্তু মন্দিরের মধ্যে একটাই আছে। দেখুন চারিদিকটা ভালো করে দেখিয়ে দিই। মন্দিরের সামনে থেকে আমাদের বাড়িটা খুব একটা দূর না, খুব কাছে। আমরা যখন উৎসব হয় মন্দিরে সবাই মিলে আসি, এখানে প্রসাদ খাই, ভগবানকে দর্শন করি। আর জানেন তো, তখন ভারী সুন্দরভাবে মন্দিরটাকে সাজানো হয় ফুল দিয়ে। আর এই যে ফাঁকা জায়গাগুলো দেখছেন, এগুলো এখন গ্রীষ্মের প্রখর রোদে গাছগুলো সব মারা পড়েছে। যখনই একটু বসন্তে শীতের হাওয়া পড়বে তখন দেখবেন ভারী সুন্দর ফুল গাছে ফুল ফুটে আছে। খুব সুন্দর ফুল গাছ লাগিয়ে চারিদিকটা যেন একদম বাগান তৈরি করে দিয়েছে ফুলের। তো আজকে এই ছিল আমার ব্লগ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর সবশেষে জয় গুরু।